আজকে আবার গিয়েছিলাম গোলাবাড়ি হাটে। গোলাবাড়ি হাটে গিয়ে দেখলাম ওখানে যেসব কবুতরগুলো এসেছিল এত কম দাম, আগেও কোনোদিন ভাবিনি। আজকে সকালবেলা চলে গিয়েছিলাম গোলাবাড়ি হাটে। আমার যেতে একটু দেরি হয়ে গেছিল, কিন্তু গিয়ে দেখলাম আজকে কবুতর হাটে সেরকম ভিড় নেই, তাই জন্য সবার প্রথমে কবুতরগুলো দেখতে শুরু করে দিলাম। আর এখানে যেসব গিরিবাজ কবুতরগুলো দেখতে পাচ্ছি, এই কবুতরগুলো মাত্র 250 টাকা 300 টাকা থেকে শুরু। আর এখানে একটা লক্ষা পায়রা আছে, এই লক্ষা পায়রাটার দাম হচ্ছে মাত্র 400 টাকা। আর এই দেখতে পাচ্ছি এই কবুতরটা কত ডাকছে, মানে জোড়া নেওয়ার চেষ্টা করছে। এছাড়া আজকে কিছু খরগোশের বাচ্চাও এসেছে, বাচ্চার প্রাইসটা জিজ্ঞেস করা হয়নি বলে বলতে পারছি না। আর এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, বাচ্চাগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা 200 টাকা থেকে শুরু। বিভিন্ন ভ্যারাইটির বাচ্চা আছে। আর এদিকে কিছু গিরিবাজ ম্যাটরাজ পায়রা ছিল। আর এই যে দেখতে পাচ্ছ সিরাজি কবুতর মাত্র 1000 টাকায় দিয়ে দেবে। এছাড়াও এখানে কিছু গিরিবাজ ম্যাটরাজ পায়রা ছিল। আর এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো কবুতর, সবই হচ্ছে গিরিবাজ কবুতর। কবুতরের কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ভালো। তো গাইজ ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে পরের ভিডিও বানাতে মোটিভেট করে। এরপর অনেক বেলা হয়ে গেছিল আর রোদ্দুরও উঠে গিয়েছিল, তাই জন্য চলে আসলাম। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা বাই বাই। আর সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই, আমাদের চ্যালেঞ্জ চলছে।